হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমার বাঙালি রান্নায় আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি রান্না করব আমার ছেলের জন্য হচ্ছে কুমড়ো দিয়ে শাক দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাবো। যেহেতু মানে ঝাল ছাড়া খায়, ওই জন্য ওর জন্য আলাদা মানে সবজি বানাবো। আর আমাদের আজকে মাংস আছে আর শাক ভাজা করব, তো লাল শাক ভাজা। তো দেখুন বন্ধুরা, আমাদের লাল শাক কীভাবে করছে। এই কাছে কাছে ধরো, হ্যাঁ দেখুন বন্ধুরা, আমার শাক নিয়ে এসে, আমার দিকগুলো শাকের দিকগুলো দেখুন আমার বন্ধুরা, আমার লাল শাক নিয়ে এসছে। আর এই যে আমি যেখানে ধরো, এই যে আলু কেটেছি। তো বন্ধুরা এই কুমড়ো আছে, ওই কুমড়ো আছে। তো বন্ধুরা আমার ছেলের জন্য কুমড়ো নেবো। আর এই অল্প কটা লাল শাক দিয়েছি, দিয়ে দেখা যাচ্ছে আমি রান্না করব। তো বন্ধুরা দেখুন, আমি লাল শাক কুচি কুচি করে কেটে নিচ্ছি, নিয়ে ডাইরেক্ট তেলের উপরে আমি ভাজা করব। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমার ছেলের জন্য আলু, কুমড়ো, শাক, পেঁয়াজ একসাথে বেছে নিয়েছি। আর আমাদের জন্য পেঁয়াজ বেছে নিয়েছি। আর হচ্ছে এই হচ্ছে আলু আর শাক আমি বেছে নিয়েছি। এ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে রাখবো। তো বন্ধুরা দেখুন, আমি শাকটা চিনে বাদাম দিয়ে ভাজা করব। তো আপনারা দেখতে থাকুন আমার এই রেসিপিটা। শাক ভাজার জন্য আমি কড়াইটা গরম করতে দিয়েছিলাম গ্যাসে। তো দেখুন, এবার আমি সরিষার তেল ঢালবো। আজকে রেসিপি হচ্ছে বাদাম দিয়ে, চীনা বাদাম দিয়ে লাল শাক ভাজা। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে কি কি উপকরণ দিয়ে আমি লাল শাক ভাজা করছি। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমি লাল শাকটা বানাবো। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তেলটা প্রথমে গরম করে নিলাম সুন্দর করে, কেন তেলটা একটু গরম না করে নিলে তেল মানে সরিষার তেল একটা কাঁচা কাঁচা গন্ধ বার হয়, ওই জন্য তেলটা গরম করে নিলাম। তো বন্ধুরা এর সাথে সাথে আমি দেবো দুটো শুকনো লঙ্কা, দু আধ গান করে চার টুকরো দেব, দিয়ে বেশ কালো কালো করে নেব, ভেজে নেব। সুন্দর করে ভেজে নেব। আমার দেখুন শুকনো লঙ্কাটা বেশ কালো কালো হয়ে গিয়েছে, মানে আমার শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেলে পেঁয়াজ কুচি দেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভাজতে হবে সুন্দর করে।
সুন্দর করে ভেজে নেব আমি। তো বন্ধুরা, এর সাথে সাথে আমি একটু আদা রসুন বাটা অল্প করে দেব, দিয়ে একসাথে ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজ, আদা রসুন, শুকনো লঙ্কা। তো আমি একটু পরিমাণ মতো স্বাদ মতো লবণ দেব। তো বন্ধুরা, পরিমাণ মতো আমি একটু হলুদ গুঁড়ো দেবো, কেন হলুদ গুঁড়ো আমার বেশি লাগবে না, শাক ভাজা, ওই জন্য আমি অল্প করে দিয়েছি। দিয়ে আমার এই চীনা বাদামগুলো আমি তেলে ভেজে নেব। বেশ সুন্দর করে মশলাটা ভেজে নেব একসাথে সবগুলোই। সুন্দর করে দেখুন, লাল লাল করে আমি মশলাটা পেঁয়াজ, আদা রসুন, শুকনো লঙ্কা, চীনা বাদাম, সরিষার তেল দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন, এইবার আমি আমার এই শাক ধোয়া ছিল, এই শাকটা আমি এবার তেলে দেব। আমি তেলে শাকগুলো দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব সুন্দর করে। দেখুন কতটা শাক থেকে পানি বার হচ্ছে। আমি কোনো আলাদাভাবে পানি দেব না, এই পানি দিয়েই আমি শাকটা সুন্দর করে আলু শাক এই পানি দিয়েই মানে গলিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে আমার এই রেসিপিটা দেখুন সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। আর আমার যদি রান্নাটা ভালো হয় তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমি একটু কিছু সময় ঢাকা দিয়ে রাখবো শাকটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ছেলের জন্য তরকারি আমি সবজি বানাচ্ছি, শাক, লাল শাক, কুমড়ো, আলু দিয়ে, যেহেতু ও ঝাল ছাড়া খায়, আর সব রকম মিলে সবজিটা দিয়ে রান্না করলে পায়খানাটাও ভালো হয়, ওই জন্য আমি সব রকম মিলে সবজি বানাই আমার ছেলের জন্য আলাদা স্পেশালভাবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে মানে আমি হলুদ, লবণ, অল্প চিনি, তারপর আদা রসুন বাটা, অল্প তেল, অল্প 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 করে দিয়েছি, দিয়ে একসাথে জল দিয়ে ফোটাচ্ছি, ফুটিয়ে সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, তো আমি লাস্টেও আপনাদের কিভাবে রান্না করেছি আমি দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখুন আমার ছেলের তরকারিটা হয়েছে, হয়ে গিয়েছে, সব কিছুই গলে গিয়েছে। দেখুন আমি আলু টালু ফাটিয়ে দিচ্ছি। আমি একটু ঝোল রাখবো, যেহেতু ও একবার শুকনো খেতে পারে না, ডালের মতো করে খায়, ওই জন্য একটু ঝোল রাখবো। তো বন্ধুরা, আমার ছেলে তরকারিটা কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে একটু লাইক কমেন্ট করবেন অবশ্যই অবশ্যই করে, আমার এই দিদিভাইয়ের কথা মনে করে। দেখুন আমার ছেলের তরকারিটা হয়ে গেছে, এবার আমি অফ করব। দেখেছেন দিদিভাই আমার ছেলের তরকারিটা কিভাবে হয়ে গেল? তো এ মতো অবস্থায় আমি দেখি শাকটা সিদ্ধ হয়েছে কি না। যেহেতু আমি জল দিইনি, দেখুন কতটা পানি বার হয়েছে, দেখুন বেশ সুন্দর হয়েছে। আলু দেখি গলে গিয়েছে কি? হ্যাঁ, আলু গলে গিয়েছে, শাক গলে গিয়েছে। দেখুন কতটা পানি বার হয়েছে। দেখুন বন্ধুরা, এইভাবে নাড়তে হবে একটানা, সুন্দর করে নাড়তে হবে। আমি এইভাবে একটানা একদম আলগা করে নাড়বো আর আলুটা ফাটিয়ে দেব। মতো অবস্থা আমি অল্প একটু মিষ্টি দেব, চিনি দেব। চিনিটা দিলে শাক ভাজাটা খুব টেস্টি হয়, খুব মানে তারে চলে আসে। মানে কি বলবো, আপনারা একদিন আমার এই রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে ফেলে খাবেন, দেখবেন আমার মতোই লাগবে। আর যদি ভালো হয় তা আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি একসাথেই নাড়বো, একটানা নেড়েই যাব, আমি একদম ভাজা ভাজা করব। আমার প্রায় আধ ভাজা হয়ে গিয়েছে। আমি এবার অল্প করে জিরার গুঁড়ো দেব, যেহেতু একটু পরে আমি নামাবো ওই জন্যে। দেখুন আমি জিরার গুঁড়ো দিয়ে আমি নাড়তেই থাকছি, একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করব। খুব টেস্টি হবে দিদিভাই। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যত বন্ধু আছে, আমার সমস্ত বন্ধুদেরকে অনুরোধ করছি যে আপনারা এইভাবে বাড়িতে যে কোনো শাক এইভাবে রান্না করবেন, দেখবেন তার মজাই আলাদা আর খুব টেস্টি হবে। আর আমার সম্পূর্ণ উপকরণটা দেওয়া আছে, রেসিপিটা পুরো ভিডিওটা দেখবেন, দিয়ে বাড়িতে বানিয়ে ফেলবেন, দেখবেন কেমন হয়। যদি ভালো হয় তা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দেখুন আমি একদম শুকনো শুকনো করে ভেজে নিচ্ছি, আমি কিন্তু কোনো জল দেইনি, ওই যে শাক ধুয়েছিলাম তার থেকে ওই জলটা বার হয়েছে। দেখুন এখনও জল আছে, এবার তেল ছেড়ে আসছে।
শাক ভাজা হয়ে গিয়েছে, দেখুন। আমি নামানোর আগে একটু ঘি দেবো এক চামচ। ঘিটা দিলে আরও টেস্টি হবে। খুব সুন্দর মজাদার একটা রেসিপি বানালাম, আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন, দেখবেন কত টেস্টি খাবার। আর সুন্দর একটা টেস্টি চলে আসবে। ঘি দিলে তো তার মজাই আলাদা, হ্যাঁ, সুন্দর লাগবে। দেখুন তলায় ধরা ধরা করেছে। তো আমি ঘি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তেল ছেড়ে আসছে, দেখুন সাইড দিয়ে তেল ছেড়ে আসছে। এদিকে আমি ভাত বসিয়েছি, ভাত চলছে। তো আমি এদিকে শাক বসিয়েছি, শাকও হচ্ছে, ছেলের তরকারি হয়ে গিয়েছে। তো এবার আমার শাকটা নামানোর সময় হয়ে গিয়েছে, যেহেতু তলায় ধরা করছে, তেল ছেড়ে দিয়েছে। তো আমি আর একটু ভাজা ভাজা করব। যত ভাজা ভাজা করবেন দেখবেন খুব টেস্টি চলে আসবে। হ্যাঁ, আর বেশ গামাখো গামাখো মতো আলুটা ঘেঁটে গিয়ে শাকের গায়ে জড়িয়ে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা দেখুন আমার শাক ভাজাটা, দেখুন বন্ধুরা আমার শাক ভাজাটা হয়ে গিয়েছে। তো আপনারা দেখুন, দেখুন আমার শাক ভাজাটা কেমন হয়েছে। যদি ভালো হয় আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আমার শাক ভাজা হয়ে গিয়েছে, এবার আমি বন্ধ করে দেব। আমার তেল ছেড়ে আসছে। বন্ধুরা আমি এবার গ্যাস অফ করে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা আমার শাক ভাজা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর চীনা বাদামগুলো যেন মুক্ত মতো দেখাচ্ছে, মনে হচ্ছে মুক্ত ফুটে আছে। তো বন্ধুরা আমি শাকটা এবার আমি অন্য পাত্রে নামাবো। চীনা বাদাম দিয়ে শাক ভাজা আর ঘি দিয়েছি, তার মজাই আলাদা। আপনারা বন্ধুরা বাড়িতে বানিয়ে ফেলবেন আমার এই রেসিপিটা দেখে। যদি ভালো হয় লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আমার শাক ভাজা হয়ে গিয়েছে, দেখুন। শাকটা এবার আমি ঢেকে রাখবো অন্য পাত্রে দিয়ে, ঢাকনা দিয়ে। তো বন্ধুরা দেখুন হয়ে গিয়েছে। আমার মাংস রান্না চলছে। তো বন্ধুরা আমি দেখুন মাংস রান্না করেছি। তো মাংসটা কালকে রান্না ছিল, তো কিছুটা আছে মাংস, ওই জন্য আমি গরম করতে দিয়েছি। আর এদিকে ভাত চলছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমার এই রেসিপিটা। মাংসটা আমি মানে গরম করতে দিয়েছি, বসে গিয়েছে, ওই জন্য গরম করতে দিয়েছি। স্লো করে দেই, নয়তো পুড়ে যাবে।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সামনে নিয়ে এসেছিলাম বাদাম দিয়ে, চীনা বাদাম দিয়ে শাক ভাজা আর আমার ছেলের বিভিন্ন সবজি দিয়ে একটা সবজি বানানো আপনাদের সামনে নিয়ে এসেছিলাম। আর ভাত করেছি। তো বন্ধুরা, আমার রেসিপিটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বানানো হয়েছে। এটা কোনো আমার কারোর দেখে নয়, আমার নিজের মতামত থেকে আমি বানিয়েছি। তো আপনারা যদি আমার এই সম্পূর্ণ উপকরণটা দেওয়া আছে কিভাবে আমি শাকটা ভাজা করলাম, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ পুরোটাই দেখবেন আপনারা। তো দেখে যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি বাঙালি রান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।